রোশনাই ধারাবাহিকে দেখেছিলাম আমরা আরণ্যকের অপারেশান সাকসেসফুল হয়েছে। ওকে কে দেখতে যাবে এই নিয়ে সমস্যার সৃষ্টি হয়েছে। যেতে চায় গরিমা আগে, কিন্তু রোশনাই বলেছে আমি স্যারজিকে কথা দিয়েছিলাম প্রথম আমি যাব, আমি যদি না যাই কথার খেলাপ হবে। আর তুমি যে আগেরবার গেছিলে উনি অসুস্থ বোধ করছিলেন, এরপর যদি কোনো ক্ষতি হয়ে যায় তখন তার দায় কে নেবে? তাই তোমাকে আমি কিছুতেই যেতে দেবো না, তুমি কেন অন্য কাউকে যেতে দেবো না, প্রথম আমি যাব, তারপরে বাড়ির সকলে যাবে। কেউ রাজি হচ্ছে না। আরণ্যকের বাবা চিৎকার করছে, তুমি কেন যাবে? বোঝাচ্ছে আদিত্য, দেখুন আপনারা তো আগেই দেখেছেন কি অবস্থা হয়েছিল আরণ্যকের, গরিমা গিয়েছিল, আপনাদেরই তো বাড়ির ছেলে, সে যদি সুস্থ হয়ে বাড়ি ফিরে যায় আপনাদেরই তো ভালো হবে। ওরা আর কিছু বলতে পারলো না। মিনি বলছে, রোশনাই তুই যা, দাদাভাইয়ের অনেকক্ষণ অপারেশন হয়ে গেছে, একা একা হয়তো বেডে শুয়ে আছে। রোশনাই বলল, ঠিকই বলেছ মিনি, আর আমি দেরি করব না, উনি হয়তো ভাবছেন আমি কথা রাখতে পারলাম না, মিথ্যে কথা বলেছি, আসিনি, তাই আর দেরি করা যাবে না। নার্সকে বলল চলুন। রোশনাই ভেতরে ঢুকে গেল। গরিমা রাগে ফুঁসছে, পাশে ওর মা দাঁড়িয়ে। বাড়ির লোকেরা ভাবছে ঠিক আছে ও গেছে যাক, তারপর বেরিয়ে আসুক, এখান থেকে ওকে তাড়িয়ে দেবো আমরা। সুরঙ্গমা চিৎকার করছে, আপনারা কিছুই বললেন না। বললো, দেখুন আমরা তো যা বলার বললাম, ও কি কথা শুনলো? গরিমাকে সময় নষ্ট করতে বারণ করছে ওর মা, দুবাইতে যাবে নাচ করতে। আদিত্য শুনতে পেয়ে বলছে, সময় নষ্ট তার মানেটা কি? বললো, খবরদার তুমি আমাদের কথায় ঢুকবে না। বলছে, দেখুন যা শুনলাম তার উত্তর তো দেবই, গরিমার স্বামী সে অসুস্থ, আর ও এখানে দাঁড়িয়ে আছে বলে সময় নষ্ট হচ্ছে, নাচ করতে যাবে। জাহ্নবী বলছে, তুমি সবসময় কথা বলো কেন আমাদের পারিবারিক বিষয় নিয়ে? আদিত্য বলল, যেটা বলার সেটা আমি বলবোই, পরিবারের লোক হই আর না হই। রোশনাই ঢুকেছে, আরণ্যকের সামনে বসেছে, চোখ বন্ধ ছিল। বলছে, রোশনাই তুমি এসছো? তখন রোশনাই বলল, আপনি কি করে জানলেন? বলছে, তুমি এলে ঘরের মধ্যে একটা অন্যরকম পরিবেশ সৃষ্টি হয়, সুগন্ধ ভাসে, আমি ঠিক বুঝতে পারি তোমার উপস্থিতি। বললো যে স্যারজি আপনি কেমন আছেন? বললো যে না মরে বেঁচে আছি। বলছে কেন আপনি এইসব কথা বলছেন, আপনি ঠিক হয়ে গেছেন, আপনাকে তো বাঁচতেই হবে। বললো যে জানো আমি অন্ধকারে তলিয়ে যাচ্ছিলাম, হঠাৎ দেখলাম একটা কোত্থেকে আলো, সেখানে একটা ফুল, সেই ফুলটা তুমি হয়ে গেলে। অবাক হয়ে তাকিয়ে আছে রোশনাই। বলছে তুমি আমাকে ছেড়ে যাবে না তো বলো? তখন বলল, দেখুন স্যারজি এখন এইসব কথা বলবেন না।
ওকে ছেড়ে যেতে বারণ করছে, কি করে ওদের বাড়িতে থাকবে, সম্ভব না। রোশনাই বলল, আপনি এখন অনেক সুস্থ হয়ে গেছেন, আপনি একেবারে চিন্তা করবেন না। গরিমা দিদি কিন্তু দেখতে আসবে, অপেক্ষা করছে, বাড়ির লোকজনও আসবে। গরিমার সাথে কথা বলতে চায় না। বললো, দেখুন এরম করলে তো হবে না, আপনি কথা বলবেন না, চুপচাপ থাকবেন, তাহলেই তো হলো। বলছে যে দেখো, আমি এই জীবন মৃত্যুর মাঝে দাঁড়িয়ে অনুভব করেছি, আমি গরিমার সাথে চেষ্টা করেছিলাম, আমি ওর সাথে সংসার করতে পারবো না, তোমাকে ছাড়া আমি কাউকে ভালোবাসতে পারিনি আর পারবও না। চুপচাপ আছে রোশনাই। বললো, আমি এখন যাই, সবাই অপেক্ষা করছে। ও বেরিয়ে গেছে ঘর থেকে। সুরঙ্গমা গরিমাকে বলছে, যাও তুমি একবার চোখের দেখা দেখে এসো। গরিমা ভেতরে ঢুকে গেল। ঢুকেই আরণ্যকের মাথায় হাত দিয়ে দেখতে গেছে, ও মুখটা ঘুরিয়ে নিয়েছে। বলছে, কি হলো আরণ্যক, তুমি এরকম করছো কেন? তখন বললো, আমার না খুব ঘুম পাচ্ছে। বললো, এই তো এতক্ষণ রোশনাই ছিল, দিব্যি তো কথা বলছিলে, আমি এলাম এখনই ঘুম পাচ্ছে, চুপচাপ আছে। বলছে, না আমার শরীরটা ভালো নেই। চিৎকার করছে গরিমা, তুমি সুস্থ হয়ে বাড়ি ফেরো, তারপর আমি ব্যবস্থা করছি। আমি কালকেই দুবাই চলে যাচ্ছি, ওরা আমাকে ইনভাইট করেছে, আমার প্রোগ্রাম আছে, আর আমি এখানে থেকেই বা কী করব, খালি তো অধিকার বোধের জন্য লড়াই করে যাচ্ছি, আমার আর ভালো লাগছে না এইসব করতে। তোমাকে একজনকে বেছে নিতেই হবে, হয় রোশনাই নয় গরিমা। অপেক্ষা করছে। আরণ্যক হঠাৎ বলেছে গরিমা, ও ভেবেছে গরিমাকেই চুজ করছে, কিন্তু গরিমাকে বলতে চাইলো, গরিমা আমার ঘুম পাচ্ছে। আরও রেগে গেছে, বলল, ও তুমি কথাটা এড়িয়ে গেলে তাই তো, আমি এসব একেবারেই শুনবো না। আর আমি এখন বাইরে যাচ্ছি, তোমার মা বাবা আছে, ওরা দেখতে আসবে। গটমট করে চলে গেল। ওদিকে দেখেছি সবাই মিলে খুব ঝামেলা করছে, কেন রোশনাই গেছে। মিনিও দেখা করতে যেতে চেয়েছিল, বুঝিয়েছে লালন, আমরা সবার শেষে যাব, তখন তো আর তারা থাকবে না, কেউ বলতে পারবে না এক্ষুনি বেরিয়ে যাও। ও তাই রাজি হয়েছে, নাহলে ছোদ্দাবাইকে দেখার জন্য ব্যস্ত হয়ে গেছিলো। রোশনাই আর আদিত্য ডাক্তারবাবুর সাথে কথা বলছে, একজন কেউ থাকা দরকার, কে থাকবে? ওরা চাইছে রোশনাই থাকুক, কিন্তু পারিবারিক গোলমালের আঁচ পেয়েছে, তাই বলছে দেখুন আমরা তো বলতে পারি না যে আপনিই থাকুন, তবে আপনি থাকাতে সুবিধে হয়েছে, উনি ফাইট করতে পেরেছেন, তাই উনি ফিরে এসছেন, আমরা তো কোনো রুগীর ক্ষতি চাই না। গরিমা থাকবে না, চলে যাবে। ওষুধ খাওয়ানোর দায়িত্বটা রোশনাই নিতে চাইছে, কি করবে বুঝতে পারছে না, রোশনাইকে কেউ অ্যালাউ করবে না। আদিত্য তখন বললো, আপনাদের নার্স থাকবে তো, দেখাশুনো করবে? বলছে হ্যাঁ, বাড়ির লোক থাকলেও নার্স তো নিশ্চয়ই থাকবে। তখন বললো, তাহলে রোশনাই যদি নার্স সেজে আসে তাহলে তো অসুবিধা হবে না, কেউ চিনতে পারবে না। ওরা তখন রাজি হয়েছে। ডাক্তাররাও চাইছে রোশনাই থাকুক, তাহলে তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরে যেতে পারবে আরণ্যক।
গরিমা সুরঙ্গমা দুজনেই ওখান থেকে বেরিয়ে গেল, বাড়ি ফিরে এসছে। সুরঙ্গমা বলছে তোমার প্যাকিং করে নাও। বললো মা প্যাকিং করাই আছে। ও আর এই লড়াইটা লড়তে চাইছে না। বলছে দেখো আমার ভালো লাগছে না এই রোজ রোজ ঝামেলা, ওই মেয়েটার সাথে আমি আর লড়াই করতে পারছি না, আমি ঘুরে আসি আর ও বাড়ি ফিরে আসুক, এরপর আমি ডিভোর্স দিয়ে দেবো আরণ্যককে। তখন বললো তুমি ডিভোর্স দেবে মানে আরণ্যককে রোশনাইয়ের হাতে তুলে দিলে, কেন তুমি এরম করবে? আমি একটা প্ল্যান করেছি। বলছে তুমি তো অনেকবারই প্ল্যান করেছো, সব ফ্লপ হয়ে গেছে, আর তুমি কি করবে? বলছে এবার আর সেটা হবে না, রাজেশকে খবর দেবো। বলছে রাজেশ তো কিছুই করতে পারেনি, তুমি তো অনেকবার করেছো। বলছে দাঁড়া না দেখি রাজেশকে বলবো, ও যদি কিছু বন্দোবস্ত করতে পারে। কিন্তু এটা বুঝছে না যে জামাই তার মেয়ের সাথে সংসার করতে চাইছে না, বিয়েটাই হয়নি তো ডিভোর্সের কোনো ব্যাপারই খাটে না, সেটাও ওরা জানে না। রাজেশ দেখছি নিজের ঘরে বসে আছে, ফোন করেছে সুরঙ্গমা। বলছে কি ব্যাপার, এতদিন পর গরিবকে মনে পড়লো? বলছে রোশনাই এই শহরে। বললো রোশনাই ও কি আরণ্যকের সাথে ওদের বাড়িতে আছে? আপনার মেয়ের সাথে ডিভোর্স হয়ে গেছে? বলছে না না ওসব ব্যাপার না, ও আদিত্য কাপুর নামক একজন আছে তার সাথেই থাকে, কিন্তু ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছে আরণ্যকের, সেই জন্য আবার ও এখানে চলে এসছে। হাসছে রাজেশ, বলছে রোশনাই আর গরিমার চাপে আরণ্যকের হার্টটা দুর্বল হয়ে গেছে, ওই জন্য এই অবস্থা। বলছে আপনি হাসছেন? বলছে হাসবো না তো কী করব, এইরকম একটা খবর শুনছি। তখন বলছে আপনাকে কিছু ব্যবস্থা করতে হবে, এই রোশনাইকে আর সহ্য করা যাচ্ছে না, যে শহর থেকে ফিরে এসেছিলো ওখানেই আবার ফিরিয়ে নিয়ে চলে যান। ও ভাবছে কি করব। তখন বলছে দেখুন আপনার অনেক ক্ষমতা, এখন আপনি যেখানেই হোক ব্যবস্থা করতে পারেন, আপনার ওপর ছেড়ে দিলাম। গরিমাও চুপচাপ শুনছে, রোশনাইয়ের ক্ষতি করার চেষ্টা করছে। এদিকে রোশনাইরা ম্যানেজ করে নিয়েছে যে কীভাবে স্যারজির সাথে থাকবে না থাকবে, দেখাশুনো করবে। আরণ্যকও বলেছে যে তুমি যেন আমার সাথে থেকো, ওকে ছাড়া কারোর সাথে কথা বলতে চাইছে না। ও বলেছে সেটা কি হয়, পরিবারের লোকজন আছে, দেখেছে তো পরিবারের লোকজনের ব্যবহার, যেটা ও সহ্য করতে পারেনি, যার জন্যই হয়তো আজ এই অবস্থা হয়েছে। তাই একমাত্র রোশনাইয়ের সাথেই কথা বলতে চাইছে, ওর সাথেই থাকতে চাইছে। এরপর আমরা দেখব আদিত্য বলেছিল ওদের একটা শুটিংয়ের জন্যই এখানে এসেছিলো, অ্যাড এজেন্সির শুটিং। সুস্থ হয়ে গেলে আরণ্যক তখন ওরা এই শ্যুটটা করবে। বলেছে ডেটটা পিছিয়ে দিয়েছে। অ্যাক্সিডেন্ট তো হতেই পারে, না হলে অনেক টাকার ক্ষতি হয়ে যাবে। আরণ্যক ওর সাথে থাকতে পারবে। এদিকে আদিত্যরও সময় নষ্ট হচ্ছে, বলছে আপনারও তো ক্ষতি হয়ে গেল। রোশনাই বলেছে এই কথা, কিন্তু আদিত্য বলছে ক্ষতি না, লাভই হয়েছে। বলছে লাভ মানে? ওর সাথে আছে, সমস্ত কিছু দেখছে শুনছে, একটা ফ্যামিলির মতো হয়ে গেছে। আদিত্য আগে কখনো এরকম মানুষের সাহচর্যে আসেনি। রোশনাইয়ের সাথে থেকে থেকে নিজেকে সম্পূর্ণ পাল্টে ফেলেছে। এরপর আমরা দেখব যে ওরা শ্যুটটা করতে ব্যস্ত হয়ে আছে। সেই সময় একটা লোক আসবে। লোক এসে রোশনাইকে বলবে যে আরণ্যক চ্যাটার্জি সিঁড়ি দিয়ে নামতে গিয়ে পড়ে গিয়ে তার অবস্থা খারাপ। রোশনাই অস্থির হয়ে গেছে। আদিত্য বলেছে ঠিক আছে তুমি বাড়ি যাও, বাড়ি গিয়ে আমাকে সবটা জানিও। একটা গাড়ি করে নিয়ে যাচ্ছে। রোশনাই বলছে তাড়াতাড়ি চলুন। তারপর লুকিং গ্লাস দিয়ে দেখেছে ওটা রাজেশ। চিৎকার করে উঠেছে রোশনাই, রাজেশ? একটা লোক ওর মুখে স্প্রে করে দেবে, অজ্ঞান হয়ে যাবে। এবার রাজেশ আর ওর সঙ্গী সাথীরা গাড়িতে রোশনাইকে চাপিয়ে জলের মধ্যে ঠেলে ফেলে দেবে। আর রাজেশ ভাববে একটা চ্যাপ্টার ক্লোজ হয়ে গেল, কেউ জানতে পারলো না এত বড় ঘটনাটা। কিন্তু ঘটনাটা কি আদৌ চাপা থাকবে? রোশনাই মিসিং। যখন আরণ্যক জানতে পারবে তখন কি হবে? দেখতে থাকবো। ধারাবাহিকটা কেমন লাগছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।